হ্যালো ফ্রেন্ডস, আজ আপনাদের দেখাবো তাইওয়ানের সাধারণ বাস। আমাদের দেশে কলকাতায় বাস তো দেখেইছেন, এই হচ্ছে তাইওয়ান তাইপেই শহরের একটি সাধারণ বাস। যদিও আমি এখন নিউ তাইপেইতে আছি, একটি ইলেকট্রিক বাস এবং পুরোটাই এসি। এখানে আমি বাস স্টেশনে বসে আছি। বাস স্টেশনের বোর্ডে সুন্দর নাম্বার দেখাচ্ছে বাসের এবং তারা কতক্ষণে আসবে, কোনটির সার্ভিস চলছে, কোনটি কামিং সুন, এগুলো সবই দেখায়। ম্যান্ডারিন এবং ইংলিশ ভাষায় দেখায়। এখানের বাস স্টেশনগুলো তাইপেই শহরে সবথেকে ভালো, নিউ তাইপেইয়ে কম। এই যে আমার 672 নাম্বার বাসটি আসতে চলেছে, আমি হাত দেখাচ্ছি, বাসটা বাস লেনে চলে এলো। এই যে বাসটি চলে এলো, এসি বাস। আমি এবার উঠে পড়বো, দরজাটা খুলে গেল, ওনাকে নামতে দিয়ে আমি উঠে গেলাম। আর এইখানে আমার কার্ড ঠেকিয়ে আমি বাসের ভাড়াটা মিটিয়ে দেবো।